হরমোনাল ইমব্যালেন্স, ইনসুলিন রেজিস্ট্যান্সের ফলে এই হরমোনাল ইমব্যালেন্স হবে। পুরুষ তার পুরুষত্ব হারায় নারীর মতো ক্যারেক্টারিস্টিক্স, আর নারী তার নারীত্ব হারায় পুরুষালী ক্যারেক্টারিস্টিক্স। যেমন বুকে লোম কি নারীদের গজায়? মাথায় টাক কি নারীদের পড়ে? বুঝলেন নাই? তো মুখে ব্রণ হওয়া, মোষ হওয়া, দাড়ি হওয়া, বুকে লোম গজানো, ঘাড় কালো হওয়া, বগল কালো হওয়া, পুরুষদের মাসিক হয় না, তাদের মাসিক বন্ধ হয়ে যাবে। পুরুষদের বাচ্চা হয় না, তাদের বাচ্চা হবে না। বুঝতে বুঝতে পারছেন? ঠিক একইভাবে পুরুষ হয়ে যাবে মেয়েদের মধ্যে ইরেকটাইল ডিসফাংশন হবে। এগুলো আমি কি বানায় বলতেছি না, কিন্তু বিশ্বাস করেন এটা সায়েন্টিফিক। পিসিওএস এর মূল কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স। কারণ আমাদের বহু রোগী আমাদের ফলো করে এখন বারো বছর পরে কারো বাচ্চা হয়েছে, কারো চোদ্দ বছর পর বাচ্চা হয়েছে, হ্যাঁ, কারো আঠারো বছর পরে বাচ্চা হয়েছে, মানে বিয়ের আঠারো বছরে বাচ্চা হয় না, তা আমাদের ফলো করছে, এমনিতেই বাচ্চা হয়েছে। কারণ সুস্থ একটা নারী এবং একটা সুস্থ পুরুষ বাচ্চা এমনিই হবে, এ তো আর চোদ্দ গোষ্ঠী লাগবে না বাচ্চা হওয়ার জন্য। আগে দেখবেন গ্রামে স্বামী স্ত্রী মিলা তার দশটা বারোটা ষোলোটা বাচ্চা হয়েছে এক ঘরে। আর এখন একটা বাচ্চা বানাইতে ইন্ডিয়া যাওয়া লাগে, পুরো ডাক্তার লাগে, হাসপাতাল লাগে, টেস্ট টিউব লাগে, তারপর আইভিএফ লাগে, মানে পুরো সবাই মিলে পৃথিবীর চেষ্টা করে একটা বাচ্চা বানাইতে পারে না। স্বামী স্ত্রী তো মোটেই যথেষ্ট না এখন, পুরো ডাক্তার নার্স টার্স কত কি লাগে, নাকি বুঝেন নাই মনে হয়? আপনি <laughs> ওই খাবার খাবেন, যেই ধান, ধানের বীজ দিয়ে বীজ তোলা হয় না, বীজ আলাদা কিনে আনতে হয়। আমি এটার নাম দিছি প্রজনন ক্ষমতাহীন ধান, বা পুরুষ নেই এরকম ধান আর কি, মানে আরও ভালো বাংলায় বলা যায় তো বললাম না আর কি। হ্যাঁ, নপুংসক আরও আছে, হ্যাঁ, তো বিকলাঙ্গ এগুলা, তো এগুলো যারা খাবে তাদের পরিণতি তাই হবে।